আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন আদর্শ, এমন চরিত্র দিয়ে দুনিয়াতে পাঠিয়েছেন যে পৃথিবীর কোনো মানুষ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনী বলে শেষ করতে পারবে না। আর পৃথিবীতে আল্লাহ রাব্বুল আলামিন যত নবী রাসূল পাঠাইছেন সকলেই নিষ্পাপ ছিল, তাদের মাধ্যমে কোনো পাপ গঠিত হয় নাই। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে হেফাজত করছেন। কাবাঘর এক সময় ফাটল ধরছিল। কাবাঘরটা হয়েছে চতুর্দিকে পাহাড়, এই পাহাড়ের মাঝখানে এক জায়গার মধ্যে কাবাঘর। এই কাবাঘর আল্লাহ রাব্বুল আলামিনের কুদরতে হযরত আদম আলাইহিস সালাম থেকেই নির্মিত হয়ে আসছে। তারপরে নূহ আলাইহিস সালামের প্লাবনে এই কাবাঘর ভেঙে গেছিল, তারপরে আবার এরা সংস্কার করা হলো। তারপরে আবার ইব্রাহিম আলাইহিস সালাম উনার ছেলে ইসমাইল আলাইহিস সালামের মাধ্যমে এই কাবাঘর নির্মাণ করেন। ওই কাবাঘরটা 9 হাত উঁচু, 4টি দেয়াল ছিল, 9 হাত উঁচু, উপরে কোনো ছাদ ছিল না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের পরে এই কাবাঘর যখন আবার ফাটল ধরল, তখন মক্কার যে কুরাইশরা কাবার দায়িত্বে ছিল, নবীজির দাদা এবং নবীজির চাচারা এই কাবাঘরের তত্ত্বাবধানের দায়িত্বে ছিল, খাদেম ছিল। তখন তারা ভাবলো কাবাঘরের দেয়ালে তো ফাটল ধরছে, এই কাবাঘর আবার সংস্কার করা দরকার এবং কি কাবাঘরের উপরে একটা ছাদ দেওয়া দরকার, কারণ ওই সময় ছাদ ছিল না। এই কাবাঘর সংস্কার করার আরো গুরুত্বপূর্ণ কারণ ছিল, কিছু এই ছাদ দেয়াল টপকায়া কাবাঘরের ভিতরে প্রবেশ করে তখন মূল্যবান কিছু জিনিস ছিল কাবাঘরের ভিতরে, এগুলো এরা চুরি করে নিয়ে গেল। কারণ ওই সময় ছাদ ছিল না, তালা ছিল না, এরকম হেফাজত করার কোনো ব্যবস্থা ছিল না। তখন কাফের নেতারা এবং কি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আবু তালেব, আব্বাস যারা আছে তারা ভাবলো না, এইভাবে তো কাবাকে আমরা দায়িত্বহীনভাবে ছেড়ে দিতে পারি না, আমরা কাবাকে আবার সংস্কার করি। 2500 বছর পরে এই কাবার আবার সংস্কার করা আরম্ভ করলো। 2500 বছর আগে ইব্রাহিম নবী তার ছেলে ইসমাইল নবীর মাধ্যমে এই কাবাঘর নির্মাণ করছিল। আবার 2500 বছর পরে যখন এই কাবা ফাটল ধরলো এমনকি কাবার ভিতরের মূল্যবান জিনিসগুলো চুরি হয়ে গেল, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা এবং তত্ত্বাবধানে যারা ছিল তারা যখন এই কাবা সংস্কারের উদ্যোগ নিল, তখন সবাই একযুগ হয়ে আলোচনা করলো যে আমরা কাবাঘর সংস্কার করব এবং কাবাঘরের উপরে ছাদ দেব। তখন সকলে অনেক দামি দামি পাথর আনা আরম্ভ করলো। তখনকার এই রোম একটা দেশ ছিল, যে দেশটার নাম এখন বর্তমানে ইতালি। ওই রোম দেশ থেকে একজন সবচেয়ে ভালো একজন মেস্তর আনলো, যে মেস্তরের নাম হচ্ছে মাকুম। ওই মাকুম মেস্তর এনে তখন তারা কাবাঘর সংস্কার আরম্ভ করলো। সবাই কাঁধে করে করে পাথর আনা আরম্ভ করলো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলা যখন বলল, মুহাম্মদ তোমার কাপড়টা খুলে তখন তুমি পাথর নিয়ে আসো, তখন আর কাঁধে ব্যথা পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার চাচা আব্বাস রাদিয়াল্লাহু তাআলার কথাকে অনুসরণ করে নবীজি তার পরনে কাপড় খুলবেন, এমন সময় যখন কাপড়ের মধ্যে হাত দিলেন আর কাপড় উপর দিকে উঠাইছেন, হাঁটু পর্যন্ত উঠানোর সাথে সাথে বিশ্ব নবীর সাথে সাথে বেহুশ হয়ে জমিনে পড়ে যায়। এইভাবে মহান আল্লাহ রাব্বুল আলামিন তার নবীদেরকে হেফাজত করেন, তার রাসূলদেরকে হেফাজত করেন। অন্যান্য মানুষগুলো উলঙ্গ হয়ে কাবার পাথরগুলা কাঁধে করে আনছে, কিন্তু বিশ্ব নবীকে আল্লাহ রাব্বুল আলামিন এমনভাবে হেফাজত করলেন যে পৃথিবীর কোনো মানুষ বলতে পারবে না যে মুহাম্মদ এইভাবে তাদের সাথে উলঙ্গ হয়েছিল। কাফেররা ওই সময় তোয়াফ করত আর তারা মূর্তির উপরে হাত নিয়ে মূর্তিকে আলিঙ্গন করত, বুকে নিত, কিন্তু নবীজি কোনোদিনও মূর্তির গায়ে হাত দেয় নাই। একবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা ঘর তাওয়াফ করতেছেন, এমন সময় যায়েদ হুবাল নামক মূর্তির উপরে হাত দিতেছেন, এমন সময় মুহাম্মদ বলে, যায়েদ, মূর্তির উপরে হাত দিও না, কারণ মূর্তির উপরে হাত দেওয়া এটা তোমার জন্য ঠিক হবে না। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মহান আল্লাহ রাব্বুল আলামিন এই ধরনের দুষ্কৃতী কাজ থেকে আল্লাহ রাব্বুল আলামিন হেফাজত করেন। এই কাবাঘর আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মিডল স্টেশনের মধ্যে তৈরি করেছেন, কারণ এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শে কিয়ামত পর্যন্ত চলবে। এই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পরে আর কোনো নবী দুনিয়াতে আসবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর এমন মিডল স্টেশনে আল্লাহ কাবাকে তৈরি করলেন যে সারা পৃথিবীর এক প্রান্ত থেকে অপর প্রান্ত, সীমাল থেকে জুনুব, মাশরিক থেকে মাগরিব, যেইখান থেকে মানুষ হজ করতে আসুক না কেন তাদের জন্য কষ্ট হবে না। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর একবারে মিডল স্টেশনের মধ্যে কাবাকে তৈরি করলেন। এই মিডল স্টেশনের বরাবর একবারে প্রত্যেকটি আকাশের মধ্যে একটি একটি করে কাবাঘর আল্লাহ রাব্বুল আলামিন তৈরি করছেন। ওইগুলাকে কাবাঘর বলা হয় না অবশ্য, ওইকে বলা হয় বাইতুল মামুর, বাইতুল ইজ্জত। যেমন প্রথম আসমানে যে একটা মসজিদ, ওইটার নাম হচ্ছে বাইতুল ইজ্জত। আবার একবারে সপ্তম আসমানে যে মসজিদটা তৈরি করা হয়েছে ওইটার নাম হচ্ছে বাইতুল মামুর। ওইগুলোর মধ্যে ফেরেশতারা ইবাদত করে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেন যে ওই বাইতুল মামুর মসজিদের মধ্যে 70,000 ফেরেশতা দৈনিক একবার নামাজ পড়ার সুযোগ পায়। কিয়ামতের আগে ওই ফেরেশতাগুলা দ্বিতীয়বার আর সুযোগ পাবে না। এত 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 ফেরেশতা আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতে সৃষ্টি করছেন যে কিয়ামতের আগে ওই 70,000 ফেরেশতা দ্বিতীয়বারের জন্য আর বাইতুল মামুরে প্রবেশ করার জন্য তারা সুযোগ পাবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এতিম হিসাবে দুনিয়াতে প্রেরণ করলেন, তার চরিত্র এমন চরিত্র দিলেন যে সকল মানুষ ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসত। শুধু ভালোবাসে নাই, তাকে ভালোবেসে তাকে এই কাফেররাই খেতাব দিল যে তিনি এখন আর আমাদের মধ্যে মুহাম্মদ না, শুধু মুহাম্মদ না, তিনি এখন আমাদের মধ্যে আলামিন। কারণ সে এতই বিশ্বাসী, সে যা বলে তাই আমরা বিশ্বাস করি। এবং কি মানুষের সুখে দুঃখে সর্ব অবস্থায় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানুষের সমস্যা সমাধানের জন্য আপ্রাণ চেষ্টা করতেন। তিনি একটি সংগঠন তৈরি করেছিলেন হিলফুল ফুজুল। ওই হিলফুল ফুজলের মাধ্যমে মানুষের সকল সমস্যার সমাধান করতেন। এক গোত্র থেকে মক্কা শরীফে একজন লোক আসলো যে তার কিছু মালামাল বিক্রি করার জন্য। তখন তিনি মালামাল বিক্রি করলেন। কুরাইশের একটা লোক ওই মালামালগুলো কিনলো, কেনার পরে টাকা পয়সা দেয় না, তালবাহানা করতেছে। তখন সবার দাঁড়ে দাঁড়িয়ে ঘুরতেছে, কে আমার টাকাটা তার থেকে এনে দিতে পারবে। তখন এই লোকটা পাহাড়ের উপর উঠে গেল। পাহাড়ের উপর উঠে ঘোষণা দিতেছে, এমন কে আছে মক্কার মধ্যে যে আমি একজন মজলুম, আমার টাকাগুলা কুরাইশের এক ব্যক্তি নিয়ে গেল, আমার এই টাকাগুলা কে আনিয়ে দিতে পারে। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই ভাষণ শুনলেন। শোনার পরে মক্কার যারা নেতৃবর্গ ছিল, কর্ণধার ছিল, সবাইকে নিয়ে বসলেন। বসার পরে বলতেছে, আমরা তো যে হিলফুল ফুজুল গঠন করছি এই কারণে যে মানুষের সমস্যার সমাধান করার জন্যে, মজলুমের পাশে দাঁড়ানোর জন্য, যারা মুসাফির তাদের পাশে দাঁড়ানোর জন্য এই সংগঠন গঠন করার পরেও যদি আজকে বিদেশ থেকে অন্য দেশ থেকে লোক এসে আমাদের মক্কা শরীফ, মক্কার এলাকার মধ্যে যদি মালামাল বিক্রি করে তার টাকা যদি না পায়, তাহলে আমাদের এই সংগঠনের তো কোনো গুরুত্ব থাকে না। তখন সবাই মিলে আবার মুহাম্মদকে সাথে নিয়ে পরামর্শ করে ওই যে দুষ্কৃতী লোক ওনার থেকে টাকা এনে ওই প্রাপ্য লোকের কাছে আবার পৌঁছে দিলেন। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সকলের সমস্যার সমাধান করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেমন আমানতদারি ছিলেন, একটি ঘটনা শুনুন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যাকে প্রথম বিবাহ করেন তার নাম ছিল খাদিজা বিনতে খুলাইদ। ওই খাদিজা যখন তিনি প্রথম বিবাহ করেন, তার প্রথম স্বামী ইন্তেকাল করে, তারপরে তিনি অনেক সম্পদের মালিক হলেন। স্বামীর সমস্ত সম্পদ তার আয়ত্তে আসলো। দ্বিতীয় আবার বিবাহ করেন খাদিজা, তারপর তার দ্বিতীয় স্বামী ইন্তেকাল করেন। এই দ্বিতীয় স্বামীর সকল সম্পদ আবার খাদিজা বিন খুলাইদের কাছে আসলো। অনেক সম্পদের মালিক হয়ে গেলেন এই খাদিজা বিন খুলাইদ। তারপরে তিনি মনে মনে ভাবলেন, সমাজের মধ্যে, দেশের মধ্যে যদি কোনো বিশ্বস্ত লোক পাওয়া যায় তাহলে আমার ব্যবসা পরিচালনা করার জন্য একজন লোক আমি নিয়োগ দিতাম, আমি একা তো পারতেছি না। তখন এই খাদিজার একজন খাদেম ছিল যার নাম ছিল মায়সারা। ওই মায়সারাকে বললেন, মায়সারা, তুমি মক্কার আনাচে কানাচে এখানে সেখানে গিয়ে খোঁজ নাও যে একজন বিশ্বস্ত লোক পাওয়া যায় কিনা তদারকি করার জন্য। মায়সারা আশেপাশে সকল লোকের কাছে খোঁজখবর নিল। খোঁজখবর নেওয়ার পরে সবাই এক বাক্যে বলল, আমাদের মক্কার মধ্যে এমন এক বিশ্বস্ত লোক আছে যিনি জীবনে কোনোদিনও মিথ্যা বলেন নাই, কারোর সাথে প্রতারণা করেন নাই, আর তিনি আমানতদার, তিনি হইলেন আমাদের আলামিন। তখন মায়সারা যাইয়া খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে বলল, খাদিজা, এমন এক লোকের সন্ধান পাইলাম, সবাই তাকে বিশ্বাস করে আলামিন ডাকে, বাস্তবে তার নাম মুহাম্মদ। এমন একটা লোক পাইলাম, তুমি যদি ইচ্ছা করো, তুমি যদি আমাকে অনুমতি দাও, তাহলে আমি ওই মক্কার সকলের পছন্দ আলামিনকে তোমার ব্যবসার মধ্যে নিয়োগ দিতে পারি। তখন খাদিজা আনন্দে আত্মহারা হয়ে সাথে সাথে বললেন, মায়েশারা, আর দেরি করো না, এমন একটা লোক আমি খুঁজতেছি যে লোক আমার ব্যবসা তদারকি করতে পারবে এবং ব্যবসার মধ্যে কোনো উনিশ বিশ করবে না, তার মধ্যে বিশ্বস্ততা থাকবে। তখন যাইয়া মায়সারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রস্তাব দিলেন, মুহাম্মদ, সকলের থেকে আমি জানলাম সবাই তোমাকে বিশ্বাস করে, সবাই তোমাকে আলামিন ডাকে, আমার মালিক খাদিজা ব্যবসার জন্য একজন বিশ্বস্ত লোক খুঁজতেছে, তুমি যদি ওই ব্যবসার মধ্যে একটু সময় দাও তাহলে আমাদের জন্য ভালো হয়। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চাচা আবু তালেবের সাথে পরামর্শ করলেন, বললেন, চাচা, আমার ব্যবসায় সময় দেওয়ার জন্য একটা প্রস্তাব আসছে, আমি কি করতে পারি? তখন আবু তালেব বললেন, ভাতিজা, তোমার বয়স তো হয়েছে, আর ব্যবসা করতে ভালো কাজ, আমি অনুমতি দিলাম। ওই খাদিজাকে আমরা চিনি, খাদিজা একজন বড় ব্যবসায়ী, ধনাঢ্যশালী, তার ব্যবসার মধ্যে তুমি সময় দিতে পারো। তখন খাদিজার ব্যবসা তদারকি করার জন্য, ব্যবসা করার জন্য নবীজি খাদিজার কাজে নিয়োগ হলেন। নিয়োগ হওয়ার পরে মায়সারা এবং কি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যবসার মালামাল নিয়ে সিরিয়াতে গেলেন, শামদেশে গেলেন। শামদেশে যাওয়ার পরে নবীজি ব্যবসা এক স্থানে দাঁড়াইলেন আর মায়সারা আরেক স্থানে দাঁড়াইলেন। এমন সময় পাশে একটা ঘর ছিল, যে ঘরের মধ্যে ওই কাফেরদের একজন পাদ্রী ছিল, যিনি তাদের কিতাব নিয়ে গবেষণা করত। ইনি কিতাব পড়তেছেন, এমন সময় ডান দিকে তাকায় দেখেন যে গাছের নিচে একটা লোক দাঁড়াইলো। তখন মায়েশারাকে ডাক দিলেন, এই মায়সারা, তুমি এদিকে আসো, এই লোকটি কে? তখন মায়সারা বলতেছে, ইনি মক্কার মুহাম্মদ, যারা আমরা সবাই আলামিন ডাকি। তখন ওই পাদ্রী বলতেছে, মায়সারা, আমি সারাক্ষণ কিতাব পড়ি, আমাদের কিতাবের মধ্যে লেখা আছে যে কোন নবী ব্যতীত এই গাছের নিচে দাঁড়ায় না। ঈসা আলাইহিস সালাম এই গাছের নিচে দাঁড়াইছিল আর তিনি দাঁড়াইছেন। আমার বিশ্বাস যে তিনি মনে শেষ নবী হবেন। তখন ব্যবসা করার পরে মক্কাতে ফিরে আসলেন। মক্কাতে ফিরে আসার পরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাদিজার কাছে দিলেন। দেওয়ার পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা এগুলো দেখে আশ্চর্য হয়ে গেলেন যে আমার ব্যবসা জীবনে এত লাভ হয় নাই, আজকে যে লাভ হয়েছে। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসায় চলে গেলেন। মায়সারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ সম্পর্কে, তার চরিত্র সম্পর্কে, তার গুণাবলী সম্পর্কে খাদিজা রাদিয়াল্লাহু তাআলার কাছে বললেন, যিনি এত ভালো, এত মিষ্টভাষী, এত সত্যবাদী, এত বিশ্বাসী, তার মতো লোক আমার জীবনে আর হয় নাই। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা মনে মনে চিন্তা করলেন, এমন একটা লোক শুধু আমার ব্যবসায়িক লোক হলে চলবে না, এমন একটা লোক যদি আমার জীবন সঙ্গিনী যদি হতো তাহলে আরো ভালো হয়ে যেত। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন ওনার বান্ধবী নাফিসার কাছে প্রস্তাব দিলেন, বললেন, নাফিসা, আমার জীবনে একজন আমার জীবন সঙ্গিনী দরকার, যে আমার ব্যবসা তদারকি করবে, ব্যবসাকে আপন মনে ব্যবসার কাজে সময় দিবে। আমি একজন লোক পেয়েছি যার নাম মুহাম্মদ, সমাজের সকলে তাকে বিশ্বাস করে আলামিন ডাকে। ও নাফিসা, আর দেরি করো না, এখনই মুহাম্মদের কাছে এই প্রস্তাবটা তুমি আমার পক্ষ থেকে নিয়ে যাও। নাফিসা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে আসলেন, এসে বলতেছে, মুহাম্মদ, তোমার ব্যবসার মালিক খাদিজা তোমার বিশ্বস্ততাকে অনেক পছন্দ করছে, তোমার সত্যবাদীকে অনেক পছন্দ করছে, সে চায় তোমাকে জীবন সঙ্গিনী হিসেবে পেতে। এখন তোমার রায় কি, তোমার মতামত কি, আমাকে জানা দাও। নবীজি বলেন, ও নাফিসা, আমার একা মতামত তো হবে না, আমার তো গার্জিয়ান আছে, আমার চাচা আবু তালেবের সাথে আমি যোগাযোগ করি, পরামর্শ করি, তারপরে এসে আমি তোমাদেরকে জানাবো। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বাসায় চলে গেলেন, চাচা আবু তালেবের কাছে পরামর্শ করলেন, বললেন, চাচা, আমাকে যেই মহিলার কাছে আমাকে পাঠাইছিলেন ব্যবসা করার জন্য, ওই খাদিজা তার খাদেম নাফিসার মাধ্যমে বিবাহ প্রস্তাব দিয়েছে, আমি কি করতে পারি? তখন নবীজির চাচা আবু তালেব কিছু লোক নিয়ে পরামর্শ করে তখন পরামর্শ উপনীত হলেন, আচ্ছা ঠিক আছে, সে যেহেতু তোমাকে নিজ থেকে প্রস্তাব দিয়েছে আমরাও রাজি আছি, সেও যদি রাজি আছে আমরা বিবাহের ব্যবস্থা করে নেই। তখন নবীজির চাচা আবু তালেব এবং খাদিজার গার্জিয়ান নিয়ে একটা পরামর্শ বৈঠক বসলেন। পরামর্শ বৈঠক বসে 20টি উট দেনমোহর ধার্য করে খাদিজার সাথে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিবাহ করিয়ে দেন। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বয়স ছিল 25 বছর আর খাদিজার বয়স ছিল 40 বছর। বিবাহের মধ্যে বয়সের মধ্যে কোনো তারতম্য থাকে না। ইসলামে পুরুষ ছেলের বয়স যদি কম হয়, মেয়ের বয়স বেশি হলে এর মধ্যে কোনো সমস্যা হয় না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাজের মধ্যে এতটাই এতটাই গ্রহণীয় ছিল, এতটাই পছন্দনীয় ছিল, সবাই নবীজিকে আলামিন বলতো। ওই সময় মানুষের মধ্যে গোষ্ঠী নিয়ে একটু বাড়াবাড়ি থাকতো, বেশি সম্মানিত ওই গোষ্ঠী বেশি সম্মানিত। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিব নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এমন গোষ্ঠীর মধ্যে প্রেরণ করলেন যে মক্কার কাফেররা কোনোদিনও বলতে পারবো না যে মুহাম্মদ তুমি আসছো ইসলামের দাওয়াত নিয়ে, তোমার দাওয়াত আমরা গ্রহণ করব না, কারণ তোমার বংশ নিম্ন বংশ, তোমার বংশকে আমরা গুরুত্ব দিই না, এমন কথা যেন বলতে না পারে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন পৃথিবীর মধ্যে সবচেয়ে যে দামি বংশ কুরাইশ বংশ, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে ওই কুরাইশ বংশের মধ্যে প্রেরণ করলেন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিতার নাম আব্দুল্লাহ, তার পিতার নাম আব্দুল মুত্তালিব, তার পিতার নাম হাশেম, তার পিতার নাম আব্দুল মনাফ, তার পিতার নাম কুসাই, তার পিতার নাম কিলাব, তার পিতার নাম মুররা, তার পিতার নাম কাব, তার পিতার নাম লুহাই, তার পিতার নাম গালিব, তার পিতার নাম মালিক, তার পিতার নাম নদর, তার পিতার নাম ইলিয়াস, তার পিতার নাম মুজার, তার পিতার নাম নিজার, তার পিতার নাম মাদ, তার পিতার নাম হলো আদনান। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম থেকে আদনান পর্যন্ত 22টি বংশ স্তর, আদনান থেকে আবার ইব্রাহিম আলাইহিস সালাম পর্যন্ত 41টি বংশের স্তর, ইব্রাহিম আলাইহিস সালাম থেকে আদম আলাইহিস সালাম পর্যন্ত 19টি বংশের স্তর। এইভাবে 82টি স্তরের মধ্যে রব্বুল আলামিন পৃথিবীতে যত নবী রাসূল প্রেরণ করছেন তার মধ্যে সবচেয়ে সম্মানিত বংশ হচ্ছে কুরাইশ বংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ রাব্বুল আলামিন এই কুরাইশ বংশের মধ্যে প্রেরণ করলেন, যাতে পৃথিবীর মানুষ কোনোদিন বলতে না পারে যে মুহাম্মদ তুমি আসছো কলেমার দাওয়াত নিয়ে, নিম্ন বংশ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এইভাবে মানুষের সুখে দুঃখে সব সময় প্রিয় পাত্র হলেন। একবার মক্কার মধ্যে একজন লোক এসে একটা উট বিক্রি করলো, আর উটটা কিনছে আবু জাহেল। আবু জাহেল কেনার পরে উটের টাকা পরিশোধ করেন না। তখন ওই লোক এসে সবার ধারে ধারে ঘুরতেছে যে আমি একটা উট বিক্রি করলাম, উটটা কিনলো আবু জাহেল, কিন্তু আবু জাহেল এত বড় দাপটশালী লোক, পাওয়ারফুল একটা লোক, তার থেকে কেউ আমার টাকা তো নিতে পারবে না, দিতে পারবে না। তখন একজন লোকে বলল যে তুমি সবার ধারে ধারে না গিয়ে আমাদের বিশ্বস্ত একটা লোক আছে আলামিন, তার কাছে যাও, সে একটা ব্যবস্থা করে দিব। তখন ওই লোকে খুঁজতে খুঁজতে আমাদের নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গেলেন। যাওয়ার পরে বলতেছেন, মুহাম্মদ, সবার কাছ থেকে আমি জানতে পারলাম তোমাকে সবাই আলামিন ডাকে, বিশ্বাসী বলে ডাকে, কিন্তু আমি একটা বিপদে পড়ে গেছি, আমার উট আবু জাহেল কিনে নিয়েছে, কিন্তু সে আমাকে টাকা দিতেছে না, আমার উটে বাসা নিয়ে গেছে, দয়া করে তার থেকে আমার টাকাটা তুমি এনে দাও। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এখনো নবুয়ত পায় নাই, 40 বছর আগের ঘটনা। তখন নবীজি গেলেন আবু জাহেলের বাড়িতে। নবীজির পেছনে পেছনে একজন লোক গেল দেখার জন্য যে ঘটনা কি হয়, কারণ আবু জাহেল তো যেমন তেমন লোক না, সবাইকে অপদস্থ করে, সবাইকে অসম্মান করে, নাকি আবার আমাদের বিশ্বাসী আলামিনকে অপদস্থ করে। তখন ওই লোক সাথে সাথে গেলেন, নবীজি গিয়ে বলতেছেন, আবু জাহেল, তখন আবু জাহেল সাথে সাথে দরজা খুলে বলতেছে, কে মোহাম্মদ? বলতেছে হ্যাঁ আমি মোহাম্মদ, তুমি বের হয়ে আসো। বলতেছে মোহাম্মদ কি খবর, তুমি হঠাৎ করে আমার বাসায় আসলা, কারণ কি? বলতেছে আবু জাহেল আমার সাথে যে লোক আছে ওনার নাকি একটি উট তুমি কিনে আনছো, দয়া করে তার উটের টাকাটা দিয়ে দাও। আবু জাহেল একটু কাল বিলম্ব না করে বাসার দিকে চলে গেল। বাসার দিকে গিয়ে তার টাকা আনে নবীজির হাতে দিয়ে দিল, নবীজি ওনার কাছে পৌঁছে দিল। সাথে যে লোক ছিল ওই লোকে বলতেছে, আবু জাহেল হঠাৎ তোমার কি হলো? মক্কার কোন লোক তুমি দাম দাও না, সবাইকে তুমি অপদস্থ করো, কিন্তু আজকে মুহাম্মদ বলার সাথে সাথে তুমি তার টাকা দিয়ে দিলা, তার কারণ কি? তখন আবু জাহেল বলতেছে, ও শুনো, তুমি আমাকে এই কথা বলছো, কিন্তু আমি আমার চোখে যা দেখি তোমার চোখে তা দেখো না। আমি দেখলাম যখন মুহাম্মদ আমাকে আবু জাহেল বলে ডাক দিল, আমার কলিজা লড়ে গেল, আমার ভয়ে ভিতর কম্পন হয়ে গেল। আর যখন আমি বাহিরে এসে আমি মুহাম্মদকে দেখলাম, আমি তখন শুধু মুহাম্মদকে দেখি নাই, মুহাম্মদের সাথে আরেকটি এমন বড় উট দেখলাম যার এক মুখ হয়েছে জমিনে আর এক মুখ কত পরে আমি বলতে পারবো না। আমি যদি সাথে সাথে মুহাম্মদকে অপমানিত করি, তার টাকা যদি আমি না দিয়ে দিই, হয়তো বা এই উট আমাকে খেয়ে ফেলতো। এই জন্য আমি এর ভয়ে আমি সাথে সাথে মুহাম্মদকে সম্মান করে টাকা দিয়ে দিলাম। এইভাবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনকে বাজি রেখে মানুষের জন্য কাজ করেছেন, জীবনকে বাজি রেখে শ্রমিকের জন্য কাজ করেছেন, জীবনকে বাজি রেখে মানুষের দুঃখ দর্শন দুর্দশা দূর করে দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে মুহাম্মদ, আমি শুধু তোমাকে মক্কার জন্য না, আমি শুধু মদিনার জন্য না, আমি সারা পৃথিবীর যত মাখলুকাত আছে সকলের জন্য আমি তোমাকে রাহমাতাল লিল আলামিন হিসেবে দুনিয়াতে প্রেরণ করছি। আমরা ওই নবীর উম্মত হয়ে, ওই নবীর উম্মত হয়ে আমরা নবী বুঝি না, নবীদের আদর্শ বুঝি না। রাসূল বলছেন, আল কিযবু উম্মুল খাতিয়াত, মিথ্যা হচ্ছে সকল পাপের মূল। তোমরা মিথ্যা বলতে পারবে না, এতিমদেরকে তোমরা দূরে সরাইতে পারবে না, এতিমের মাল তোমরা ভক্ষণ করতে পারবে না, যারা সায়েল তাদের সাথে দুর্ব্যবহার করতে পারবে না, যারা ভিক্ষুক যারা ভিক্ষা করতে আসে তাদের সাথে তোমরা খারাপ ব্যবহার করতে পারতে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনোদিন ওনার জীবনে কোনো ভিক্ষুককে দূরে সরাই দিছে না। তা কি আমি সুন্দর একটা চাদর নবীজি পরে হাঁটতেছেন, এমন সময় এক ভিক্ষুক এসে নবীজির চাদর ধরে হেসকা টান দিয়ে বলতেছে, মুহাম্মদ আমাকে কিছু দান করো। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের গায়ের চামড়া ছিঁড়ে গেল। তখন নবীজি পেছন দিয়ে তাকাইলেন, তাকায় দেখতেছেন একজন ভিক্ষুক নবীজির কাছে কিছু চাইছে। নবীজি তাকে ধমক দিলেন না, নবীজি তাকে ধমক না দিয়ে নবীজির চামড়া ছিঁড়ে গেছে। আমাদের রাসূল ছিলেন এমন রাসূল, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, লাকাদ কানা লাকুম ফি উসওয়াতুন হাসানা। ও বিশ্ববাসী, তোমাদের জন্য তোমাদের আদর্শ হয়েছে তোমাদের রাসূল, তোমাদের রাসূলকে তোমরা আদর্শ হিসেবে মেনে নাও।